পুকুর সংস্কার করতে গিয়ে উদ্ধার প্রাচীন বিষ্ণু মূর্তি, আর যাকে ঘিরেই চাঞ্চল্য এলাকায়। পুকুর সংস্কার করতে গিয়ে উদ্ধার হলো এক বিষ্ণু মূর্তি রবিবার। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া এলাকায়। আজ রবিবার সকাল আনুমানিক 9টা নাগাদ সাতগেছিয়া গ্রামের পদ্মপুকুর সংস্কারের কাজ চলছিল। সেই সময় ওই পুকুর থেকে একটি পাথরের মূর্তি উদ্ধার করা হয়। আনুমানিক 3 ফুট লম্বা ওই মূর্তিটি। মূর্তি উদ্ধারের পর স্থানীয় বাসিন্দারা ভিড় জমান এবং ওই মূর্তিকে কেন্দ্র করে পুজো পাঠও শুরু করেন তারা। খবর পেয়েই ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। ঘটনাস্থল থেকে ওই মূর্তিটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। স্থানীয়দের দাবি, ওই মূর্তিকে পুনরায় তাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
জানাতে পারছি, আমি নতুন ফোন নিয়েছি তো, নাম্বারটা ডিলিট হয়ে গেছে। তুমি আমার নাম্বারটা দেবে তো তোমার, ঠিক আছে?
পুলিশে ভিডিও করতে বারণ করছে, এখানে ভিডিও করলে কি বলবে? এখানে কোনো বারণ করেনি।
তুমি এসো, তুমি এসো। দাঁড়া, গাদার লোক এসে গেছে, দাঁড়া, ভিড় হচ্ছে। 3 ফুট, কত ফুট?
জানাতে পারছি, আমি নতুন ফোন নিয়েছি তো, নাম্বারটা ডিলিট হয়ে গেছে। তুমি আমার নাম্বারটা দেবে তো তোমার, ঠিক আছে?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।